ঢেঁড়স এমন একটি সবজি যেটা বাচ্চারা একেবারেই খেতে চায় না। এইভাবে রান্না করলে বাচ্চারা লাফিয়ে লাফিয়ে খাবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আপনাদের জন্য আজকে নিয়ে আসলাম খুবই লোভনীয় একটা রেসিপি, আর সেটা হলো ঢেঁড়স অথবা ভেন্ডি, যে যেটাই বলেন না কেন, বাট আমার কাছে ঢেঁড়স বলতে খুবই ভালো লাগে। যাই হোক, এখানে আমি কচি হাফ কেজি ঢেঁড়স নিয়েছি, আর এই রেসিপির জন্য অবশ্যই কচি ঢেঁড়স লাগবে। আর ঢেঁড়সগুলো ঢেঁড়সগুলোকে অফ ক্যামেরায় আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। ভিউয়ার্স, চেষ্টা করবেন ঢেঁড়সের মধ্যে যেন কোনো পানি না থাকে, যেহেতু এটাকে তেলের মধ্যে একটু ভাজা করা হবে, সেক্ষেত্রে চেষ্টা করবেন ঢেঁড়সগুলো যেন একদমই ঝরঝরা থাকে, তাই আগে থেকে ধুয়ে ক্লিন করে রাখবেন। ভিউয়ার্স, এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই চামচ লবণ। হয়তো বা আপনাদের প্রশ্ন থাকতে পারে যে এত লবণ দিলে ঢেঁড়স তো অনেক লবণাক্ত লাগবে, একদমই লাগবে না ভিউয়ার্স। এটা এভাবে সুন্দর করে আমি মেখে মিনিমাম আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। আর দশ থেকে যখন পনেরো মিনিটের জন্য রেখে যাবে, এটার মধ্যে কিন্তু একটু পানি পানি ভাব এসে যাবে, তখন কিন্তু এই ঢেঁড়সগুলোকে কিন্তু আবার ভালো করে ধুয়ে ঝরঝরা করে নেবেন, তখন কিন্তু একেবারে পানি থাকবে না, লবণ সরি লবণাক্তটা থাকবে না। পরে কিন্তু রান্না করার সময় আমাদের কিন্তু আবারে আবারও লবণ দিতে হবে, কেননা এই লবণটা আসলে থাকে না, এটা অল্প একটু কিন্তু জাস্ট অ্যাডজাস্ট হয়। তো এই তো আমি কিন্তু অফ ক্যামেরায় দশ মিনিট পরে ঢেঁড়সগুলোকে ধুয়ে সুন্দর করে আমি ক্লিন করে নিয়েছি, আর চেষ্টা করেছি এখানে যাতে তেমন কোনো পানি না থাকে। অফ ক্যামেরায় একটা ছুরির সাহায্যে আমি এখানে ঢেঁড়সের যে ডাটাগুলো থাকে সেগুলো কিন্তু আমি সুন্দর করে ফেলে দেবো। ভিউয়ার্স দেখুন ঢেঁড়সগুলো কতটাই সফট হয়েছে এবং কতটাই নরম হয়েছে। এই এইভাবে লবণ দিয়ে যদি আপনারা ঢেঁড়সটাকে মেখে রাখেন তাহলে কিন্তু ঢেঁড়সটা খুব সুন্দর সফট হয়ে যাবে। তো এই রেসিপির জন্য কী কী উপকরণ লাগবে ভিউয়ার্স, আমি সেটা এখন আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি। এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়েছি, আর এই রেসিপির জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি নিতে হবে, কাঁচামরিচটা একটু বেশি নিতে হবে। আর এই তো এখানে আমি এতটুকু কাঁচামরিচ নিলাম, আর হচ্ছে যে কি পাঁচফোড়ন নিয়েছি, আর আদার পাউডার নিয়েছি। আর আদার পাউডারটা হচ্ছে যে কি আমার হাতে তৈরি করা, এ অলরেডি কিন্তু এই আদার পাউডারের একটা রেসিপি আপনারা দেখতে পাবেন যদি আপনারা আমার ভিডিওটা ফলো করেন। তো এখানে যদি আস্ত আদা দিতে চান তাও কিন্তু কোনো সমস্যা না। আর এখানে নিয়ে নিলাম আমি রসুন আর লাল মরিচ। এই রেসিপি তৈরি করার জন্য পুনরায় আমি সবগুলো উপকরণ আপনাদের একসাথে দেখাচ্ছি। এই ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু একটা লোভনীয় এবং মজাদার একটা রেসিপি আমরা তৈরি করে খেতে পারি, সে সাথে বাচ্চাদের জন্য। তো যাই হোক, কথা বলতে বলতে এদিকে আমি অফ ক্যামেরা পাইপেন তুলে দিলাম। ভিউয়ার্স, এখানে কিন্তু আমি সরিষার তেল ইউজ করেছি। ভিউয়ার্স, আপনারা চাইলে এখানে ফ্রেশ তেল ইউজ করতে পারেন, বাট এই রেসিপিটা সরিষার তেল দিয়ে করলে খুবই ভালো লাগে, স্মেলটাও ভালো আসে। এখানে আমি দিয়ে দিলাম শুকনো মরিচ, আর অবশ্যই শুকনো মরিচ ইউজ করবেন। আর শুকনো মরিচটা আমি একটু হালকা করে ভেজে নিচ্ছি, একদমই ভাজা লাগবে না, যেহেতু এই মরিচটা মিষ্টি মরিচ আর এটা ঢেঁড়সের সাথে এতটাই লোভনীয় লাগে, বিশ্বাস করবেন না। আপনারা যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন যে ঢেঁড়স এবং লাল মরিচ, ঢেঁড়স ঢেঁড়সের চেয়ে মনে হয় যেন লাল মরিচটাই খেতে খুবই ভালো লাগে। তো এই তো এখন আমি একটু নাড়াচাড়া করে নিচ্ছি, আর খুব ভালোভাবে নাড়াচাড়া করতে করতে হবে। আর ভিউয়ার্স, এখানে আপনারা হয়তো ভাববেন যে এটা থেকে পানির ছিটকে, তেল থেকে পানি ছিটকে আসতে পারে, যেহেতু ঢেঁড়স না আসবে না, যেহেতু আমি ঢেঁড়স থেকে পানিটা একেবারেই শুকিয়ে নিয়েছিলাম, আগেও বলেছি চেষ্টা করবেন ঢেঁড়সের মধ্যে যেন কোনো পানি না থাকে, তাহলে কিন্তু যখন এটা খুব সুন্দর করে ভাজা করবেন তখন কিন্তু ছিটকাটা গায়ে আসবে না। অনেক সময় পানি থেকে যায় আর তখন কিন্তু ছিটকা আসে। তো ভিউয়ার্স, এই তো আমার ঢেঁড়সটা কিন্তু মোটামুটি একেবারে ভাজা হয়ে গেছে। সেই সাথে লাল মরিচটাও দেখতেছেন খুব সুন্দর করে ফুলকো ফুলকোভাবে কিন্তু ভাজা হচ্ছে। তো এই তো মোটামুটি আমার ঢেঁড়সগুলো একদম ভাজা হয়ে গেছে। এখন আমি কিন্তু এই ঢেঁড়সগুলোকে নামিয়ে নেব। যেহেতু দেখতেছেন একটু ফাটা ফাটা হয়ে গেছে, তার মানে ঢেঁড়সটা পারফেক্টলি ভাজা হয়ে গেছে, আমার আর ভাজা করা লাগবে না। আর এর চেয়ে বেশি ভাজতে গেলে ভিউয়ার্স তাহলে কিন্তু ঢেঁড়সটা একদমই নরম হয়ে যাবে, আর পরে আবার ভাজা করার সময় কিন্তু একেবারে ফেটে ফেটে যাবে, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। কেননা এই ঢেঁড়স আস্ত খেতে কিন্তু খুবই ভালো লাগে আর এটা এতটাই মজার হয়। তো এই তো কথা বলতে বলতে এদিকে আমি এখন ঢেঁড়সগুলোকে সম্পূর্ণভাবে আমি তুলে নেবো। আর এভাবে চেষ্টা করবেন তেলগুলো যাতে ভালোভাবে ছেঁকে তারপরে ঢেঁড়সগুলো তুলতে, তাহলে কি ঢেঁড়সের মধ্যে তেলটা একটু কমই থাকবে। তো এখানে আপনারা অনেক তেল দেখতেছেন ভিউয়ার্স, আমি কিন্তু এই তেলটাকে কমিয়ে ফেলবো, কেননা এত বেশি তেলের মধ্যে ঢেঁড়সটা ভাজার কোনো দরকার নেই। যেহেতু ঢেঁড়স যে আমরা ভাজা করেছি সেখানে কিন্তু অনেকটাই তেল লেগে গেছে, সেক্ষেত্রে এখান থেকে চেষ্টা করবেন অর্ধেক তেল রেখে দিতে, তাহলে কি কি বেশি তেলে আর ঢেঁড়সটা ভাজা করা লাগবে না। ভিউয়ার্স, এখানে আমি দেখতেছেন যে অর্ধেক তেলই কিন্তু আমি নিয়েছি, এখানে আমি অল্প একটু তেল ইউজ করেছি। সো এখন আমি এখানে দিয়ে দিলাম পাঁচফোড়ন। আর পাঁচফোড়নটা ভিউয়ার্স বেশি দিতে পারবেন না, অনেকে হয়তো আবার পাঁচফোড়ন খেতে পছন্দ করেন না, সেক্ষেত্রে কী করবেন হালকা একটু পাঁচফোড়ন দিবেন, কি এটা স্মেলের জন্য খুবই ভালো লাগে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ। আর দেখুন ভিউয়ার্স, তেলটা আমি কতটাই কম নিয়েছি, আর এই অল্প তেলের মধ্যে চেষ্টা করবেন পেঁয়াজটাকে খুব সুন্দর করে হালকা একটু বাদামি কালার করতে। একটু সময় ধরে করলে কি বাদামি কালারটা হয়ে যাবে। আর হয়তো বা তেল বেশি থাকলে সেখানে বাদামি কালারটা হতে একটু সময়টা কম লাগে, বা অল্প তেলের মধ্যে একটু সময় লাগে। সো অল্প তেলে ভাজলে কি ঢেঁড়সের মধ্যে যেহেতু তেল আছে সেক্ষেত্রে পরবর্তীতে তেলটা কিন্তু বের হয়ে যাবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম এখানে আস্ত রসুন। অবশ্যই এখানে আস্ত রসুন ইউজ করবেন। আর আস্ত রসুন এমন এমন একটা জিনিস যেটা আমাদের হার্টের জন্য কিন্তু খুবই কিন্তু উপকারী একটা জিনিস। সো এই তো এইভাবে কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু নেড়েচেড়ে দিচ্ছি, চেষ্টা করবেন এভাবে একটু কালারফুল করে নিতে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ। কাঁচামরিচগুলো কিন্তু আমি দুই ভাগ করে করে নিয়েছি, আপনারা যদি চান এখানে আস্তভাবে দিতেন তাও দিতে পারেন।
আর বাচ্চাদের জন্য চেষ্টা করবেন এখানে একটু আস্ত কাঁচামরিচ ইউজ করতে, তাহলে ঝালটা বের হবে না আর ফ্লেভারটা কিন্তু সুন্দরই আসবে। তো আমার বাচ্চারা যেহেতু এখনই বড় হয়ে গেছে, তারা একটু ঝাল খেতে পছন্দ করে, সেক্ষেত্রে আমি একটু দু ভাগ করে করে আমি কাঁচামরিচগুলোকে এখানে ভিউয়ার্স ইউজ করেছি। তো এই তো আমি আবার কিন্তু খুব সুন্দর করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর এই পর্যায়ে আমি দিচ্ছি এখানে গোলমরিচের গুঁড়া। ভিউয়ার্স এখানে অবশ্যই একটু গোলমরিচের গুঁড়া ইউজ করবেন। আর দিয়ে দিলাম অল্প একটু মরিচের গুঁড়া। এখানে মরিচের গুঁড়াটা কিন্তু অল্প ইউজ করতে পারেন। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যদি মরিচের গুঁড়াটা আপনারা স্কিপ করতে চান তাও কোনো সমস্যা নেই, কেননা ঢেঁড়স এমন একটি ভাজা জিনিস যেটার মধ্যে আসলে মরিচের গুঁড়াটা না দিলেও চলে, যেহেতু আমি এখানে কাঁচামরিচ অলরেডি ইউজ করেছি। আর এ পর্যায়ে আমি একটু ভালো করে কিন্তু নেড়ে চেড়ে দিচ্ছি। আর আপনারা যদি এখানে হলুদের গুঁড়া ইউজ করতে চান তাও কোনো সমস্যা নেই। আর যদি এখানে বা একটু হালকা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এসবও যদি ইউজ করতে চান তাও কোনো সমস্যা, তবে অল্প দিতে দিতে অল্প দিতে চেষ্টা করেন, বেশি দিলে কি ভালো লাগবে না। আর আসলে ভাজা জিনিসের মধ্যে মশলার পরিমাণগুলো যত বেশি কম হবে ততই কিন্তু আসলে খেতে ভালো লাগে, আমি যেটা মনে করি। তো এই তো ভিউয়ার্স, আমি খুব অল্প তেলের মধ্যে চেষ্টা করতেছি আমি রসুন, পেঁয়াজ এবং কাঁচামরিচ এগুলোকে একটু কালারিং করতে। আর এটা একটু হালকা কালার হলে তখনই কিন্তু খেতে খুবই ভালো লাগবে, তাই আমি একটু সময় ধরে ভাজা করতেছি। এখনও পর্যন্ত যারা যারা আমার প্রিয় বোন এবং ভাইয়েরা যারা যারা আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। তো আজকের ভিডিও দেখে যদি নতুন কোনো অতিথি আমার এই ভিডিওতে আসেন অথবা চ্যানেলে আসেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এদিকে দিয়ে দিলাম আমি একটু গরম মশলা। প্রিয় ভিউয়ার্স, চেষ্টা করবেন একটু গরম মশলা দিতে, তখন কিন্তু মজাটা আরও বেড়ে যাবে। তো এই তো একটু সময় ধরে কিন্তু ভিউয়ার্স দেখতেছেন যে আমি কখন থেকে চেষ্টা করতেছি পেঁয়াজটাকে এভাবে একটু বাদামি কালার নিয়ে আসতেছে। সো দেখুন আমার পেঁয়াজটা কিন্তু পারফেক্টলি বাদামি কালার হয়ে গেছে। এখন আমি ভাজা করা ঢেঁড়সগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। তো এই তো এ পর্যায়ে কিন্তু চেষ্টা করবেন একটু সময় ধরে খুব সুন্দর করে পেঁয়াজ আর হচ্ছে রসুন যাতে ঢেঁড়সের সাথে মিশে যায় সেভাবে একটু আলতো করে করে আলতো করে করে কিন্তু চেষ্টা করবেন এটাকে নাড়াচাড়া করতে, তাহলে কি সব কিছু এক অ্যাডজাস্ট হয়ে যাবে। তো এই তো মোটামুটি কিন্তু আমার নাড়াচাড়া কিন্তু অনেকটাই শেষ হয়ে গেছে। আর দেখতে কতটাই লোভনীয় হয়েছে। প্রিয় ভিউয়ার্স, চেষ্টা করবেন এভাবে একবার হলে এরকম একটা লোভনীয় ঢেঁড়স তৈরি করে খেতে। আসলে এটা গরম ভাতের সাথে কিন্তু একেবারেই জমে যায়। আর এরকম একটা লোভনীয় রেসিপি থাকলে আমি মনে করি অন্য কোনো রেসিপি কিন্তু আমাদের একদমই দরকার হয় না। বিশেষ করে বড়, ছোট এবং বাচ্চাদের বাচ্চারাও কিন্তু পছন্দ করবে যদি এভাবে ঢেঁড়স ভাজা করে দেন। আর কেননা বাচ্চারা তো ঢেঁড়স এমন একটা রেসিপি আর এমন একটা সবজি যেটা বাচ্চারা একদমই খেতে চায় না, দেখলে খুবই বিরক্ত বোধ করে। তো এইভাবে লোভনীয়ভাবে যদি তৈরি করে দেন আমি মনে করব বাচ্চাদের জন্য কোনো সমস্যা হবে না। তো এই তো মোটামুটি কিন্তু আমার নাড়াচাড়া শেষ। এখন আমি এখানের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো চিনি। ভিউয়ার্স, এখানে আমি দেড় চামচ চিনি ইউজ করেছি, আর দেড় চামচ চিনি আমি নিয়েছি, বাট আমি হাফ চামচ চিনি আমি এখানে দিয়েছি। যেহেতু ঢেঁড়সটা ভাজা করার পর একেবারে কমে গেছে, সেক্ষেত্রে চেষ্টা করবেন হাফ হাফ কেজি ঢেঁড়স, ঢেঁড়সের মধ্যে কিন্তু আমি হাফ চামচ চিনি ইউজ করেছি ভিউয়ার্স। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে যদি হাফ কেজি ঢেঁড়স নেন তাহলে হাফ চামচ চিনি আপনারা ইউজ করতে পারেন। আর যদি ঢেঁড়সের পরিমাণটা এর থেকে বেশি হয় তাহলে আপনারা এক চামচ ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। আর এই চিনিটা দেওয়ার অর্থ হলো এটার মজাটা চিনিটাই কিন্তু একেবারে বাড়িয়ে দেয়। বললাম না যে এটা বাচ্চারা লাফিয়ে লাফিয়ে খাবে, এটা হলো তার ম্যাজিক। এখানে একটু হালকা চিনি দিয়ে দিলে এটার ফ্লেভারটা একদমই বেড়ে যায় আর ঘ্রাণটা কিন্তু অনেকটাই মোহ মোহ করে, যেহেতু এখানে হালকা একটু গরম মশলা পড়ে। আমি যখন তৈরি করতেছি তখনই কিন্তু স্মেলটা কিন্তু আমার মধ্যে আসতেছে। তো এই তো আমি কিন্তু খুব সুন্দর করে কিন্তু নাড়াচাড়া দেওয়া শেষ। এ পর্যায়ে এখন আমি এখানে ধনিয়া পাতাটা অ্যাড করে দিচ্ছি। আপনারা যদি ধনিয়া পাতা দিতে না চান তাও সমস্যা না, বাট ধনিয়া পাতাটা দিলে আমার কাছে ভালো লাগে। তো এখন আমি সার্ভ করে নিচ্ছি। প্রিয় ভিউয়ার্স, এই তো দেখুন কতটা লোভনীয় এবং কতটা ইয়াম্মি একটা রেসিপি তৈরি করেছি খুব অল্প সময়ের মধ্যে। আর এই সিজনে আসলে ঢেঁড়স খেতে কার না ভালো লাগে, সবারই কিন্তু ভালো লাগে। তাই চেষ্টা করবেন এভাবে লোভনীয়ভাবে ঢেঁড়স তৈরি করে খেতে। সো ভিউয়ার্স, আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। খুব সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্ট আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় কিন্তু আমি থাকবো। এইরকম একটা লোভনীয় রেসিপি তৈরি করে সবাইকে কিন্তু অবাক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।